এইচএসসি 26 ব্যাচ টেস্ট পরীক্ষা ও এইচএসসি পরীক্ষায় 3 নাম্বার কমন পেতে চাও, তাহলে এই ভিডিওটা দেখো। একটা চিত্র পারলে তুমি কিন্তু সৃজনশীলের 3 থেকে 4 মার্ক তুমি অনায়াসে অ্যান্সার করতে পারবা। তো দেখো, আমরা নিডোসাইট গঠনে আমরা কি কি বলবো, কিভাবে লিখবো, কিভাবে সবকিছু করব। আমি যখন নিডোসাইট গঠন করব, প্রথমেই আমরা একটা এরকম ক্যাপসুলের মতো একটা জিনিস আঁকবো। ওকে, দেখো এরকম একটা ক্যাপসুলের মতো একটা ব্যাপার আঁকলাম। এরকম এরকম একটা ক্যাপসুলের মতো জিনিস দিব, একটা ক্যাপসুল গোল এরকম, উপরের অংশটা একটু ফাঁকা রাখো। আচ্ছা, তারপরে আমরা এখানে কি করব, ওর বাইরে এরকম আরেকটা জিনিস এভাবে দাও। ওকে, এভাবে আরেকটা লেয়ার আমি এভাবে দিলাম। এটা কি? ওর প্রাচীর। আচ্ছা, এভাবে আঁকি। তারপরে এটার পরে আমরা এখান থেকে ওর একটা গোড়া আঁকবো, এই যে এভাবে, ঠিক আছে? এভাবে দেখো একটা কি দিব, একটা গোড়া দিলাম। ওকে, এভাবে একটা গোড়া দিলাম। ওকে ফাইন। তারপরে তুমি এইখান থেকে একটা সুতার মতো সূত্রক, এটাকে আমরা বলি সূত্র, এইটা এভাবে দিব, এই, ঠিক আছে? এইভাবে একটা আমি দিয়ে দিলাম একটা সুতার মতো জিনিস। আমার বেসিক গঠন কিন্তু অনেকটা হয়ে গেছে। এবার আমরা কি করব দেখো, এখান থেকে এই জায়গায় লেবেলিং করতে হবে, বিভিন্ন জিনিসগুলো আঁকতে হবে। তো প্রথমত এই যে একটা নিডোসাইট কোষ হাইড্রার, যেটা দিয়ে সে শিকার করে, বিভিন্ন কিছু চলাচলে সাহায্য করে, তো এইখানে একটা কাঁটা থাকবে, এই যে এরকম একটা কাঁটা থাকে এই পাশে, বড় একটা কাঁটা থাকবে। এই কাঁটাটার নাম কি বলতো? এই কাঁটাটার নাম হচ্ছে আমরা বলি নিডোসিল। এই নিডোসিল কাঁটাটা ট্রিগারের মতো, বন্দুকের ট্রিগারের মতো কাজ করে। হ্যাঁ, এই নিডোসিল কাঁটাকে কোন শিকার স্পর্শ করা মাত্রই এই সূত্রকটা যেটা ভিতরে থাকে সেটা বাইরে বের হয়ে যায়। সেটা কি হয়ে যায়? বাইরে বের হয়ে যায়। আচ্ছা, নিডোসিল। এরপরে আসো, এটা কি এখানে এই দিক থেকে ওর একটা ঢাকনার মতো থাকবে। হ্যাঁ, এদিক থেকে ওর একটা কি থাকে, এরকম ঢাকনার মতো থাকে। এই ঢাকনাটা ওকে ঢেকে রাখে। এই সুতাটা যখন ভিতরে থাকে এই ঢাকনাটা ওকে ঢেকে রাখে। এই ঢাকনাটার নাম হচ্ছে অপারকুলাম। এটার নাম কি বলতো ভাইয়া? অপারকুলাম। ঠিক আছে, এই ঢাকনাটার নাম কি? অপারকুলাম। Okay fine. এবার যে তুমি যে এখানটা গোড়া দেখতে পাচ্ছ, এই যে গোড়াটা আমরা আঁকলাম, এই গোড়াটার নাম কি? এই গোড়াটাকে বলা হয় শ্যাফট। শ্যাফট বা বাট, শ্যাফট অথবা আমরা এভাবে বলি বাট বলে থাকি। ওকে, এখন এই বাটে কি থাকে, এই গোড়ার এই জায়গাটায় কি থাকবে বলতো? এইখানে থাকে হচ্ছে তোমার এরকম বড় বড় তিনটা কাঁটা থাকে, এরকম এরকম তিনটা কাঁটা থাকে, এদেরকে বলা হয় বার্ব। কি বলা হয়? বার্ব। আচ্ছা, আর এরকম উপরে ছোট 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 এরকম কাঁটাগুলো থাকে, ছোট ছোট এরকম কাঁটা থাকবে, এই কাঁটাগুলোকে বলা হয় কি? বার্বিউল। তাহলে বার্বের যে ছোট কাঁটা, বার্ব একটু বড় কাঁটা, বার্বের ছোট কাঁটাগুলোকে আমরা কি বলবো? বার্বিউল বলবো।
ওকে ফাইন। এরপরে এইটা কি? এটা হচ্ছে সূত্রক। এটা কি? এটা হচ্ছে সূত্রক, সুতার মতো দেখতে, তাই না? এটা কি কি বলা হয়? সূত্রক। এই অংশটা কি সুতার মতো, এটা দিয়েই সে বিভিন্ন বস্তুকে পেঁচায় ধরে, পেঁচায় ধরে ওটাকে শিকার করতে সাহায্য করে। আচ্ছা ফাইন। এইখানে আমরা যে একটা ক্যাপসুলের মতো এই জিনিসটাকে দেখতে পাচ্ছি, এটা কি বলতো? এটা হচ্ছে ওর নেমাটোসিস্ট। এটা কি? নেমাটোসিস্ট। হ্যাঁ, এই ক্যাপসুলটাকে বলা হয় নেমাটোসিস্ট। এই ক্যাপসুলটার ভিতরেই কিন্তু এই সূত্রকটা ঢুকানো থাকে এবং এই ক্যাপসুলের ভিতরে একটা বিষাক্ত উপাদান থাকবে। হ্যাঁ, আমি এভাবে দেই, একটা বিষাক্ত উপাদান থাকে, বিষ, যেটা ওর বিষ, হ্যাঁ, এই হাইড্রার বিষ, এটাকে বলা হয় হিপনোটক্সিন। এটাকে কি বলা হয় বলতো? হিপনোটক্সিন। ওকে, হিপনোটক্সিন বলা হয়, এটাকে বলা হয় হিপনোটক্সিন। এই হিপনোটক্সিনটা কি দিয়ে তৈরি ভাইয়া বলতো? এটা হচ্ছে প্রোটিন প্লাস ফেনল দিয়ে তৈরি। কি দিয়ে তৈরি? প্রোটিন প্লাস ফেনল দিয়ে তৈরি। ওকে, আচ্ছা গেল। এবার এই বাইরে এখানে একটা বিশেষ জিনিস থাকে, এরকম একটা সুতার মতো, হ্যাঁ, এরকম পেঁচানো, এইটাকে বলা হয় কি বলতো? এটাকে বলা হয় ল্যাসো। এই যে পেঁচানো সুতাটা, এটাকে বলা হয় ল্যাসো, এটাকে বলা হয় ল্যাসো। তাহলে আমরা ল্যাসো জানলাম, হিপনোটক্সিনে যে এখানে বিষ উপাদান থাকে এই ব্যাপারগুলো জানলাম, সবকিছু। এখানে একটা নিউক্লিয়াস দিয়ে দিবা, ঠিক আছে, এই যে কোষের তো নিউক্লিয়াস এরকম আছে। তো আমরা ওভারঅল যে ব্যাপারগুলো জানলাম, যে বার্ব, বার্বিউল, এখানে নিডোসিল, অপারকুলাম, সূত্রক, এটা এই গোড়াটাকে বলে শ্যাফট, তারপরে এখানে ক্যাপসুলটাকে বলা হয় নেমাটোসিস্ট। তো তুমি যখন এই জিনিসগুলো আঁকতে পারবা তখনই একটা পূর্ণাঙ্গ নিডোসাইটের গঠন তোমার হয়ে যাবে। এবং তুমি যখন এই জিনিসটা এঁকে তুমি যখন হালকা এটার গঠনটা ব্যাখ্যা করতে পারবা, ভাইয়া যেগুলো মুখে বলেছি, তখনই কিন্তু তোমার ফুল নাম্বার পেয়ে যাবা। অনেক সময় 3 নাম্বারে এই একটা প্রশ্ন ডিরেক্ট চলে আসে, সো তখন তোমাদের উচিত সুন্দর করে এটা এঁকে লেবেলিং করতে পারা। লেবেলিং করতে পারলে তুমি পূর্ণাঙ্গ নাম্বার পাবা। আর এরকম দারুণ দারুণ কন্টেন্ট তুমি যদি শিখতে চাও তাহলে অবশ্যই ভাইয়াদের সাথে পাওয়ারপ্লে 26 কোর্সে তোমার প্রস্তুতি সম্পন্ন করবে।